ভাত খেতে চায় না, ওরা এই যে আদা একটু জ্বালায় ওই পানি টানি করে একটু খাওয়াই দেন।
হ্যাঁ। ওটা লেখা আছে, হ্যাঁ, পড়বেন আপনারা।
ওই গ্যাস হচ্ছে, গ্যাস গ্যাস হইলে পেটে পেটে কিরমি আছে নাকি?
7-8 বছর বয়স মেয়ের আছে।
কিরমি আছে না? হ্যাঁ, ওটা তো। হ্যাঁ, হাত কাঁপে?
হ্যাঁ।
ওরে আল্লাহ, আরে বাবা, এই হাত কাঁপে?
ওর হার্ট হয়ে গেছে। না, হাত কাঁপে, ওই হাত কাঁপে। হ্যাঁ, বল পায় না, কাজ করে কম, এই হাতে কাজ বেশি করে।
আচ্ছা, এটা হ্যাঁ বল পায় না। আচ্ছা, ও কি জন্ম থেকে এরকম?
হ্যাঁ।
একটু দুর্বল জন্ম থেকেই যেহেতু। ওর কি হওয়ার সময় কি মানে দাইতে ধরছিল?
না,
সিজার হচ্ছে? আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। তুমি বড় হইলে, যত বড় হবা তোমার এটা কমে আসবে ইনশাল্লাহ। হ্যাঁ, যত বড় হবা তারপরেও এটা থাকবে না, বড় যত হবে ইনশাল্লাহ আস্তে আস্তে কমে আসবে।
না, ওই হাতে কাজ করে কম, এই হাতে কাজ করে অনেক।
তো তুমি কি করবা প্রতিদিন? ব্যায়াম করবা, ব্যায়াম ব্যায়াম ব্যায়াম। এই যে করো তো, করো
করো করো।
পারবা, কেন পারবা না? এই ব্যায়াম করবা, ব্যায়াম করবা, হ্যাঁ হ্যাঁ ব্যায়াম করবা, ঠিক
ছোট বল আছে না? শোনো, ছোট বল আছে না? জি জি হ্যাঁ। নরম
কি বলেছে
আছে।
বলটা এরকম চাপে, হ্যাঁ।
শুনেছো?
আর কিরমি আছে যেহেতু, কিরমির ওষুধ খাওয়াই দিন।
হ্যাঁ।
হুম।
আর আপনি মনে করো যে ওর ডিম দুধটা বেশি করে খাওয়াইতে হবে।
হ্যাঁ, দুধ খায় কিন্তু ডিম খাবে না।
ডিম খাবে না, ডিম দিয়ে কিছু তৈরি করে দেন, তো যেরকম ভাবে খাইতে চায়।
ভাজি খাবে।
অনেক এই পুষ্টিহীনতায় ভুগছে, ঠিক আছে।
হ্যাঁ,
ওর ওর ইয়া ঠিক আছে, ওর গ্যাস হয় তো, ওর একটু আদা দরকার।
পেট ভরে ভাত খাওয়া।
আদা খেলে আজকাল গ্যাস কমে যাবে। হ্যাঁ, বাসায় ওর আদা জ্বালায় পানিটা দেন, হ্যাঁ, বা আদা ছেঁচে রসটা খাইতে বলবেন রেগুলার, আধা চামচ।
না, আপনি যেহেতু বলতে আপনি আমাকে ইনক্লুড করেছেন, আমি তো আসলে প্রাউড ফিল করছি যে আপনি আমাকে নিয়ে চিন্তা করে এই কাজটা করেছেন।
হ্যাঁ, ওর ওষুধ দিয়ে
অবশ্যই আমি থাকবো। হুম।
আমার হচ্ছে এই বুকের ভিতরে যন্ত্রণা করে, বমি হয় এই
কোন সাইডে? এই বাচ্চা, এই বাচ্চা।
হ্যাঁ।
এই পাশে।
দেন আমাকে, দেন আমাকে, দেন।
এই সাইডে
জি জি জি।
আমি লিখবো।
যন্ত্রণা কাপে, এই নিচে, এইখানে, এইখানে।
হ্যাঁ, কামড়ায় কামড়ায়।
আপনার প্রচুর, আপনি কি খান? আপনাদের বেশিরভাগই সবার দেখতেছি অ্যাসিডিটি। আপনাদের এখানে খাওয়ার সিস্টেমটা কি?
জি জি জি। জি।
মানে খুব কড়া করে রান্না করেন?
হুম।
ভাজা পোড়া কি বেশি?
যোগাযোগ করবো।
বেশি না, আবার বেশি।
আচ্ছা, তারপরে বলি যে পানি খেতে হবে প্রচুর।
জি।
আপনার দিনে 4 লিটার, 4 লিটার পানি, এটা মনে করে
ওকে। জি জি।
আর হচ্ছে গা মাথা ঘুরে,
অবশ্যই।
জি।
অনেক দুর্বল। তারপরে আমি একটা কথা বলি যে, যেহেতু আপনি খুলনা থেকে আইছেন, আমারও আরো সমস্যা রয়েছে।
হুম। হুম হুম হুম।
ওই ডাক্তার দেখাইছি, ডাক্তার
হুম হুম।
হুম হুম।
বলেছে পিত্তি পাথর পড়েছে।
ও,
এমন কিছু আপনার যোগাযোগ আছে যে ওটা তো অপারেশন করার লাইন
অপারেশন করতে হবে।
হুম।
হ্যাঁ হ্যাঁ, অপারেশন দরকার। এই যে এটা, ওই যে
হুম।
চলে আসুন। এটা কার?
হুম।
এইটা, হুম।
মায়ের।